কবিতা যৌবনের ফুল, SRDS Azizul hoque। যৌবনের যে ফুল হাসে রঙিন স্বপ্নে, শেষে সেই কাদায় চোখের নীরব জলে। রূপের মোহে হৃদয় বাঁধলে মাটির টানে, ভেঙে যায় সে বন্ধন একদিন অভিমানে। মেয়ের প্রেমে ডুবে যে মন দিশা হারায়, সময়ের স্রোতে সে প্রেম শুকিয়ে যায়। আজ যে হাসি, কাল সে ব্যথার স্মারক, চাঁদের আলো হয় অন্ধকারের ধারক। কিন্তু যে প্রেম স্রষ্টার পানে চোখ তোলে, সে প্রেমে নেই ফুরিয়ে যাওয়ার বলে। সে প্রেমে কান্নাও ইবাদতের ভাষা, ব্যথার মাঝেও লুকিয়ে থাকে আশা। মানুষের প্রেম ক্ষণিকের এক মায়া, রূপ ঝরে গেলে হারায় তার ছায়া। আর রবের প্রেম অনন্ত আলোর পথ, যেখানে ভাঙে না বিশ্বাস, ফুরায় না শপথ। তাই যৌবনের ফুল দিও না ভুল হাতে, রোপণ করো তা স্রষ্টার প্রেমের মাঠে। যে প্রেমে কাদা নয়, শান্তির বৃষ্টি ঝরে, সে প্রেমেই জীবন সত্য অর্থে ভরে। কবিতার ব্যাখ্যা। যৌবনের ফুল। ১. যৌবনের ফুল ও ক্ষণস্থায়ী প্রেম। কবিতার শুরুতে যৌবনের ফুল দ্বারা মানুষের তারুণ্য, সৌন্দর্য, আবেগ ও কামনাকে বোঝানো হয়েছে। এই সময়ে মানুষ সহজেই বাহ্যিক প্রেম, বিশেষত নারী পুরুষের প্রেমে আকৃষ্ট হয়। কবি বলতে চান, এই প্রেম শুরুতে আনন্দ ও স্বপ্নে ভরপুর হলেও শেষ পর্যন্ত তা কান্না ও হতাশার কারণ হয়। কারণ এটি রূপ, স্বার্থ ও সময়নির্ভর, চিরস্থায়ী নয়। ২. মানুষের প্রেমের সীমাবদ্ধতা। মেয়ের প্রেমে ডুবে যে মন দিশা হারায়, এই পংক্তিতে বোঝানো হয়েছে, যখন মানুষ স্রষ্টাকে ভুলে কেবল মানুষকেই জীবনের কেন্দ্র বানায়, তখন তার অন্তর ভারসাম্য হারায়। মানুষের প্রেম পরিবর্তনশীল, আজ যা গভীর, কাল তা শীতল। তাই এই প্রেম শেষ হলে মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে। ৩. সুখের আড়ালে লুকানো ব্যথা। কবিতায় বলা হয়েছে, আজকের হাসি কালকের ব্যথার স্মৃতি হয়ে ওঠে। অর্থাৎ দুনিয়ার প্রেম প্রথমে সুখ দিলেও ভবিষ্যতে তা কষ্ট, আফসোস ও শূন্যতা সৃষ্টি করে। এমনকি চাঁদের আলো ও অন্ধকারের কারণ হতে পারে। এই উপমায় বোঝানো হয়েছে, অতিরিক্ত আসক্তি সুন্দর জিনিসকেও বিষে পরিণত করে। ৪. স্রষ্টার প্রেমের মাহাত্ম্য। এর বিপরীতে কবি তুলে ধরেছেন স্রষ্টার প্রেম। আল্লাহর প্রেম এমন এক সম্পর্ক, যেখানে বিচ্ছেদ নেই, প্রতারণা নেই। এই প্রেমে কান্নাও পবিত্র, তা দোয়া ও ইবাদাতে রূপ নেয়। কষ্ট থাকলেও তা মানুষকে ভেঙে না দিয়ে আরও পরিশুদ্ধ করে। ৫. ক্ষণিক প্রেম বনাম চিরন্তন প্রেম। মানুষের প্রেম ক্ষণিকের এক মায়া, এই বক্তব্যে দুনিয়ার প্রেমের অস্থায়িত্ব তুলে ধরা হয়েছে। রূপ, যৌবন ও পরিস্থিতি বদলালে সেই প্রেমও বদলে যায়। কিন্তু স্রষ্টার প্রেম অনন্ত, তা সময়, বয়স বা অবস্থার ওপর নির্ভরশীল নয়। ৬. মূল শিক্ষা ও উপসংহার। কবিতার শেষাংশে কবি উপদেশ দেন, যৌবনের শক্তি, আবেগ ও ভালোবাসা যেন ভুল জায়গায় ব্যয় না হয়। এগুলো যদি স্রষ্টার প্রেমে উৎসর্গ করা যায়, তবে জীবন হয় শান্তিময় ও অর্থবহ। সেখানে কান্না নেই হতাশার, আছে আত্মিক প্রশান্তি ও আলোর পথ। সার কথা, এই কবিতা আমাদের শেখায়, মানুষকে ভালোবাসা ভুল নয়, কিন্তু স্রষ্টার প্রেমকে বাদ দিয়ে মানুষকে সর্বস্ব বানানোই দুঃখের মূল। যে হৃদয় স্রষ্টার প্রেমে স্থির, সে হৃদয় কোনো বিচ্ছেদে সম্পূর্ণ ভাঙে না।